শক্তি ও দক্ষতা প্রকাশে ঈগলকে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আমরা জানি ঈগলের শক্তির সাথে সাথে রয়েছে তীক্ষ্ণ বুদ্ধি। তাই প্রাচীনকাল থেকেই পাখির রাজা হিসেবে ঈগলের নাম পরিচিত। ঈগল অন্য সব পাখিদের চেয়ে বেশি উঁচুতে উড়ে বেড়ায়। সেই রকম ঈগলের মতো যদি আপনাকেও সাফল্যের চূড়ায় পৌঁছাতে হয়, তবে আপনাকেও সীমাবদ্ধতা, নেতিবাচক চিন্তাভাবনা ও কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকেই আপনার স্বপ্নের চূড়ায় পৌঁছে যেতে হবে। ঈগলের মতো আকাশ ছোঁয়ার ইচ্ছাশক্তি আপনারও থাকতে হবে। চলার পথ কঠিন হবে ভেবে আপনাকে বসে থাকলে হবে না, আপনাকে তৈরি করতে হবে ঈগলের মতো করে। আমাদের আজকের পর্বে এমন সাতটি অ্যাটিটিউড নিয়ে আলোচনা করা হবে যা ঈগলের মধ্যে বিদ্যমান। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এই সাতটি অ্যাটিটিউড সম্পর্কে জানতে। ঈগল কখনো তার লক্ষ্য থেকে ফোকাস হারায় না। আপনি কি জানেন পাঁচ কিলোমিটার দূর থেকেও ঈগল তার শিকারের প্রতি লক্ষ্য রাখতে পারে? যতক্ষণ না তার শিকারকে পাকড়াও করতে পারে ততক্ষণ সে তার ফোকাস শিকারের উপর রাখে। পথে যত বাধা আসুক না কেন সে তার ফোকাস হারায় না শিকারের উপর থেকে। আপনিও আপনার লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিকেই আপনার লক্ষ্য ধরে রাখুন। আপনার লক্ষ্য অর্জনের পথে অনেক বাধা বিপত্তি আসবে, তবে লক্ষ্য থেকে কোনো মতেই ফোকাস হারানো চলবে না। বৈরী আবহাওয়া দেখে ঈগল ভয় পায় না। ঝড় বৃষ্টির সময় অন্য পাখিরা নিরাপদে থাকার জন্য গাছে লুকিয়ে থাকে, কিন্তু ঈগলের ক্ষেত্রে ব্যতিক্রম। ঝড় আসে ঈগল এড়িয়ে যায় না, বরং অনেক সময় তার ডানা ঝাটকানো বন্ধ করে দেয়। তীব্র ঝড়ের হাওয়াকে কাজে লাগিয়ে ঝড় বৃষ্টি ও মেঘের উপরে উড়ে যায়। জীবন আমাদের দিকেও বিভিন্ন রকম চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এই সময় আমাদের উচিত নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে চ্যালেঞ্জগুলোকে সুযোগ হিসাবে গ্রহণ করা এবং সাহস ও আনন্দের সাথে মোকাবেলা করা। ঈগল অনেক উঁচুতে একাই উড়ে বেড়ায়। ঈগল কখনো ছোট কাক, চড়ুই পাখিদের সাথে উড়ে বেড়ায় না, কারণ তাদের উঁচু আকাশে উড়ার স্বপ্নই নেই। কিন্তু একটা ঈগল সবসময় একাই উঁচু আকাশে উড়ার স্বপ্ন দেখে। ঈগল ভালোভাবেই জানে উঁচু আকাশে উড়ার জন্য কাউকে সঙ্গী হিসাবে পাবে না, তবুও সে একা উড়তে কখনো ভয় পায় না। অনেক সংকীর্ণ মনের মানুষ আছে যারা আপনার লক্ষ্য অর্জনের পথে বাধা সৃষ্টি করতে পারে। তাই একা চলতে শিখুন অথবা এমন কাউকে জীবনের সঙ্গী হিসেবে বেছে নিন যে আপনার মতো লক্ষ্য অর্জনে অবিচল, যার চিন্তাধারা ও মানসিকতা আপনার সাথে মিলে যায়।
ঈগলরা নির্ভীক হয়। একটা ঈগল তার চেয়ে শক্তিশালী ও ওজনে বেশি শিকারের সাথে লড়াই করতে ভয় পায় না। শিকারের সাইজ দেখে সে কখনো হাল ছেড়ে দেয় না। হয় সে তার শেষ অবধি চেষ্টা করতে থাকে, অথবা তার শিকারকে হারিয়ে তার রাজ্য উদ্ধার করে নেয়। আপনিও আপনার জীবনের সমস্যাগুলো দেখে থেমে যাবেন না, বরং যে কোনো সমস্যা ফেস করার মানসিকতা রাখবেন। ঈগল কখনো মৃত জিনিস ভক্ষণ করে না। ঈগল সবসময় তার খাবার হিসেবে জীবন্ত প্রাণীকে বেছে নেয়। অন্য পাখিদের মতো সে মৃত।